খানাকুলের সুলুট এলাকায় দীর্ঘদিন ধরেই রাস্তার বেহাল অবস্থা নিয়ে ক্ষোভ বাড়ছিল স্থানীয়দের মধ্যে। অভিযোগ, তৃণমূল হোক বা বিজেপি, কেউ এই জরাজীর্ণ রাস্তা সংস্কারে কোনো উদ্যোগ নিচ্ছেন না। শেষমেশ ধৈর্যের বাঁধ ভেঙে শুক্রবার রামনগর কয়েকতলা রাস্তার সুলুটে বাঁশ ফেলে পথ অবরোধে নামেন স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভকারীদের অভিযোগ, খানাকুলের বিজেপি বিধায়ক থেকে শুরু করে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির তৃণমূল সভাপতি প্রতিদিন যাতায়াতের জন্য এই রাস্তা ব্যবহার করলেও কেউ মেরামতির ব্যবস্থা করেননি। তাই রাজনৈতিক নেতাদের আশ্বাস নয়, এবার সরাসরি খানাকুল এক নম্বর বিডিওর কাছ থেকেই রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি চান তাঁরা।
এই রামনগর টু কয়েকতলার জন্য আমাদের এই পাতুল সুলুট যে মানুষ যে একত্রিত হয়ে সবাই এক সমস্ত মানুষ একত্রিত হয়ে যে আজ রাস্তায় পথে নেবে আমরা আন্দোলন করছি, সেই আন্দোলন আমাদের চলছে চলবে, চলছে চলবে। যতক্ষণ না রাস্তা আমাদের এই কমপ্লিট হয় ততক্ষণ আমাদের রাস্তা এখানে পথ অবরোধ চলছে চলবে, চলছে চলবে। আজকে আমাদের এর জন্যই অপরাধ করাটা, দীর্ঘদিন এই রাস্তাটা কয় রামনগর টু কয়েরতলা একদম দুরবস্থা এমন খারাপ হয়ে রয়েছে। স্কুলের বাচ্চারা তারা স্কুল যাচ্ছে, যখন বাড়ি ফিরছে তাদের হাত পা ছেঁড়া, রক্ত বেরোচ্ছে, সেই অবস্থায় তার বাপ মায়েরা ছুটে তাদেরকে নিয়ে হসপিটাল যেয়ে পৌঁছাচ্ছে। কোনো প্রশাসনেরও কোনো হেলদোল নাই। আর কোনো আমাদের যিনি এমএলএ সাহেব আছেন এখানে ভারপ্রাপ্ত এমএলএ যে সুশান্ত ঘোষ রয়েছেন, উনি আমাদের এই গ্রামের ভোট নিয়ে যে আজ এমএলএ হয়েছে, আজ চুপচাপ এসি ঘরে যে বসে আছে, তার কোনো ঠিকানা নাই। আমরা তাদের তার মানে ছাঁও পাচ্ছি না। আর যিনি আমাদের ব্লক সভাপতি আছেন, ইনি এই রাস্তা ধরে দীর্ঘদিন যাতায়াত করছিল। আজকে তিনি হচ্ছেন চার কিলোমিটার রাস্তা ঘুরে ঘুরে যাচ্ছেন এই রাস্তাটা খারাপ করার জন্য। সুলুটের জনগণ তাকে বারবার ধরে বলেছে, সুলুট পাতুল সমস্ত গ্রামবাসী আমার মানুষ মিলে তাকে বলা হয়েছিল যে আমাদের রাস্তাটা আমাদের বাগানা হোক। তিনি যখন চাপের মুখে বারবার পড়ছে, রাস্তাটাকে ঠিক করতে পারছে না, তখন কি করেছে উনি চার কিলোমিটার রাস্তা ঘুরে ঘুরে যাচ্ছেন। ওনাকে আমাদের বক্তব্য একটাই, এখানে বিডিও সাহেবকে আসতে হবে, আমাদের সভাপতি সাহেবকে আসতে হবে, আর থানার বড়বাবুকে আসতে হবে। আমাদেরকে যতক্ষণ না কথা দেয় যে এই রাস্তা নির্মাণ হবে যদি অতি শীঘ্রই, ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
তার মানে তৃণমূল বিজেপি কেউই হচ্ছে আপনার রাস্তার কথা ভাবেনি?
কোনো কেউ ভাবে না আমাদের জন্য, আমাদের জন্য আমরা আমাদের জন্য এই রাস্তাটা কেউ ভাবে না, জনগণের জন্য কেউ ভাবে না রাস্তার জন্য। দীর্ঘদিন আপনারা এখান থেকে সভাপতি যাচ্ছে, প্রশাসন যাচ্ছে, বিজেপির এমএলএ যাচ্ছে, কালকেও রাত্রে উনি এখান থেকে গেছে, পরশুদিন আমরা চেষ্টা করেছি ওনাকে রোকার জন্য, এত স্পিড এখান থেকে বেরিয়ে গেছে, তার জন্য তাকে রুখতে পারি না আমরা। এই রামনগর টু কয়েকতলার জন্য আমাদের এই পাতুল সুলুট যে মানুষ যে একত্রিত হয়ে সবাই এক সমস্ত মানুষ একত্রিত হয়ে যে আজ রাস্তায় পথে নেবে আমরা আন্দোলন করছি, সেই আন্দোলন আমাদের চলছে চলবে, চলছে চলবে। যতক্ষণ না রাস্তা আমাদের এই কমপ্লিট হয় ততক্ষণ আমাদের রাস্তা এখানে পথ অবরোধ চলছে চলবে, চলছে চলবে।
আজকে পড়াতে যেতে হবে নি, ঘরকে চলে যা।
তবে আইন এখানে আইন
তাহলে হেঁটে হেঁটে চলে যান, সাইকেলটা আমি দেখছি, অসুবিধা নেই।
এখানে রেখে দিয়ে আয়।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.